হযরত বেলাল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালমা পড়ার পরে যদি আমার জীবন চলে যায়, নবী গো জীবন দিয়া দিমু, তবু কালেমা ছাড়ব না। বেলাল কালমা পড়ে মুসলমান হইয়া চলে যায়। উমাইয়ার ঘরের রাখাল অন্যদিন বেলালের উপর উটগুলা দেখেন পেশাব করে পায়খানা করে, সারা রাত ঘুমাইতে পারে না। নবীর কাছে কালমা পড়ে মুসলমান হইয়া হযরত বেলাল যেই দিন উমাইয়ার বাদান রে ওই গোয়াল ঘরের মধ্যে শুইতে যায়, গোয়াল ঘরের মধ্যে বেলাল ঘুমাইছে সারাটা রাত, বাদান রে একটা উট পেশাব পায়খানা করে না। সকালবেলা ওইটা বেলাল দেখলো অন্যদিন গোয়াল পরিষ্কার করা লাগে, আজকের এই দিনে আমি লক্ষ্য করে দেখতেছি নবীর কাছে কালমা পড়ার পরে মুসলমান হওয়ার পরে আমি আজকে দেখতেছি আমার এই গোয়ালের মধ্যে একটা উট পেশাব পায়খানা করে নাই। অতএব এই মুহূর্তে আমি না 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 এই মুহূর্তে আমি যাব না, যাব না, আমি ঘরের মধ্যে থাকবো। আল্লাহর নবীর ঘরের মধ্যে বাদান রে, ও বন্ধুগণ আমার, বাইরে আমার নবী আমার ঘরের ভিতরে রয়েছে, আর হযরত বেলাল উমাইয়ার ঘরের মধ্যে আছে বাদান রে। এবার ঘরের ভিতরে থেকে লক্ষ্য করে দেখা গেল সারাটা রাত বাদান রে উটগুলা পেশাব পায়খানা করে নাই। সকালবেলা উইটা বেলাল বাদান রে আমার আল্লাহকে ডাকতাইছে, 10টা পর্যন্ত গোয়াল পরিষ্কার করা লাগে, আজকে তো 10টা পর্যন্ত গোয়াল পরিষ্কার করা লাগবে না, অতএব আজকে রাত্রিটা আমি আনন্দে ঘুমাইলাম, এখন সকাল থেকে 10টা পর্যন্ত আমি আমার মাওলাকে ডাকবো। হযরত বেলাল ঘরের ভিতরে যাইয়া আমার আল্লাহকে ডাকে। বেলালের ডাক শুনিয়া আমার আল্লাহ এবার ষষ্ঠ আসমান থেকে বাদান রে বেলালের সম্মুখে আইসা। বেলাল কান্দার ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তোমার কাছে কালমা পড়ার কারণে আমার কি অবস্থা, আজকে উটগুলা পেশাব করে নাই, উটগুলা ঘরের মধ্যে পায়খানা করে নাই। নবীজি গো, হযরত বেলাল চোখের পানি ফালাইয়া 10টা পর্যন্ত ঘরের মধ্যে লম্বা সেজদা দিয়ে আল্লাহকে ডাকে।
অন্য রাখাল ভিতর থেকে বাজান রে বেলালের আওয়াজ পায় না, দৌড়াইয়া যাইয়া উমাইয়াকে ডাক দেয়, কয় ভাই উমাইয়া রে, যেই বেলাল ঘরের মধ্যে 10টা পর্যন্ত ঘুম পারে, ওই বেলালকে দিয়ে কি কোনো কাজ হবে নি? বেলাল সারাটা রাত তো ঘুমাইছে, এখন পর্যন্ত বেলাল ঘরের মধ্যে ঘুমাইছে। নিষ্ঠুর উমাইয়া বাদান রে একটু দয়াও করলো না, মায়াও করলো না, দৌড়াইয়া যাইয়া বাদান রে উমাইয়ার ঘরের মধ্যে লাথি মারছে। লাথি দিয়া দরজা ভাঙ্গে দেখে বেলাল ঘুমায় না, বেলাল আল্লাহর সেজদা দেয়। তাই কবি বলে, আল্লাহ রাসূল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সম্মুখে। আল্লাহ রাসূল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। পর পাঞ্জে গানা নফল শুকুরানা, পর পাঞ্জে গানা নফল শুকুরানা, তাহাজ সাইরনা জীবনে মন। আল্লাহ রাসূল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। 11 মাস পরে আসবে রোজা ফিরে, দেখো মন চিন্তা করে আপন মনে, সেই দিনে আর ফিরে পাও কি না করো এ যাতনা, গেলে দিন আসে না আর কখনে মন। আল্লাহ রাসূল বল সোজা পথে চল, নইলে গন্ডগোল সামনে। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন বাবা। উমাইয়া ঘরের ভিতর যাইয়া দেখে বেলাল ঘুমায় না, বেলাল আমার আল্লাহরে লম্বা সেজদা দেয়, লাথি দিয়া দরজা ভেঙে ভিতরে যাইয়া দেখে বেলাল ঘুমায় নাই, বেলাল সেজদা দিছে। ওই অবস্থায় বেলালের এইভাবে গলাটা দইরা নিষ্ঠুর উমাইয়া আবু জেহেলের দরবারে নিয়ে ডাক দেয়, কয় লিডার দেখেন। আবু জেহেল ডাক দেয়, কয় কি হয়েছে? বলে বেলাল আমার বাড়িতে থাকে, আমার বাড়ি খায়, আর দেখেন মুহাম্মাদের কালমা পড়ছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে সত্যি বেলাল তাই নাকি? বলে হ্যাঁ। বেলাল কয় আহাত আহাত, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। যখন বলছে আমার আল্লাহ এক, আবু জেহেল ডাক দেখো এই মুহূর্তে যদি মুহাম্মাদের কালমা ছেড়ে দাও তাহলে তোমার বাঁচাবো, আর যদি না ছেড়ে দাও তোমার বাইরেই ফালাবো। বেলাল ডাক দেখ কয় মরতে রাজি আছি, নবীর কালমা ছাড়তে রাজি না। যখন বলতে মরতে রাজি আছি, কালমা ছাড়তে রাজি না, অমনি আবু জেহেল বেলালের হাত বাঁধছে, পাও বাঁধছে, বড় একটা পাথর বাদান রে বুকের উপর চাপাইয়া দিছে। নিষ্ঠুর আবু জেহেল, ও বাবা দেখেন কি হৃদয় বিদারক ঘটনা। বেলালের হাত বাঁধছে, পাও বাঁধছে, এরপরে বাদান বড় একটা পাথর চাপা দেওয়ার পরে বেলালকে এখনো মারতে পারলো না। দুষ্ট ছেলেদের ডাক দেয়া বলে, যুবকেরা রে, এই মুহূর্তে বেলালকে নিয়ে যাও, আমি দেখবো কে কত শাস্তি দিতে পারো। এবার বাদান রে বেলালকে দুষ্ট ছেলেদের হাতে দেওয়া হলো। দুষ্ট ছেলেরা বেলালের পার হাতে বাঁধছে বাদান রশি, পায়ের সাথে রশি বান্ধিয়া, উটের সাথে বান্ধিয়া মক্কার গলি দিয়া বাদান রে টানতাইছে। পাথরের রাস্তা দিয়া বেলালের চামড়া গুলা ওইটা কালো কুচিত বেলাল লাল টকটকে হইয়া গেছে। এক দেড় ঘন্টা বাদান রে পাথরের উপর দিয়া টাইনা টাইনা বেলালকে নিয়ে আইছে। যেই বেলাল বাদান রে আর চোখ পালাইতে পারে না। উমাইয়া ডাক দেখায়, বেলাল এখনো কালমা ছাড়বিনি। আবু জেহেল উপহাস করে বলতেছে, মারতে বলছে দেখে কি এই যুবকটার এইভাবে মারতে পারোস, তোদের কি একটু দয়াও নাই মায়াও নাই? বেলালের কানের সাথে কানটা লাগাই আবু জেহেল ডাক দেখায়, কালমা ছাড়বি না জীবন দিবি? বেলাল কথা বলতে পারে না, বেলাল বেহুশ হইয়া পইরা আছে। বেলাল খালি কয়, আহাদ আহাদ আমার আল্লাহ। যখন বলছে আল্লাহ, আবু জেহেল ডাক দেখো, উমাইয়া যাও আমার ঘরে যাও, আমার ঘরের মধ্যে পাঁচটা প্যারাক আছে 1 ফুট লম্বা, প্যারাক পাঁচটা নিয়ে আইসো। এবার পাঁচটা প্যারাককে বাদান নিয়ে আসা হলো। বেলালের বাদান রে বুকের উপর বাদান রে বড় একটা পাথর দিয়ে হাতের বান্ধন পায়ের বান্ধন খুইলা দিয়ে এইভাবে বাদান রে চিৎ করে শুয়াইছে। বেলাল কানের সাথে কানটা লাগাইয়া দেখে বেলাল আমার আল্লাহকে ডাকে। নিষ্ঠুর আবু জেহেল যাইয়া বেলালের দুইটা হাতের তালুর মধ্যে দুইটা প্যারাক ঢুকাইছে। এবার দুইটা পায়ের তালুর মধ্যে দুইটা প্যারাক ঢুকাইছে। বাদান দুইটা হাতের মধ্যে প্যারাক, পায়ের মধ্যে প্যারাক। বেলাল বাদান চিত হইয়া পড়া রয়েছে, রক্ত দিয়া জর্জরিত। বাদান দুই চোখে দিয়া গাল বেবে পানিগুলা পড়তেছে। বেলাল কালমা সার, বেলাল কালমা সারে না। নিষ্ঠুর আবু জেহেল দৌড়াইয়া যাইয়া বেলালের বুকের ভিতরে হাত দিয়া জিহ্বাটা শক্ত করে দইরা বাজান হেসকে একটা টান মারছে, জোরে টান দিয়ে জিহ্বার ভিতর দিয়ে বাজান একটা প্যারাক ঢুকাইয়া দিছে।
ওই পেরেকটা যখন ঢুকাইয়া দেয়, বেলাল একবার শুধু বলে, আল্লাহ আমি বুঝি আর বাঁচব না। বেলালের চোখে পানি বাঁধান রে, বেলালের সমস্ত শরীরে রক্তাক্ত বাঁধান। বেলাল কান্দে, বেলালের কান্দা দেখিয়া বাঁধান রে উড়ান্ত পাখিগুলা যখন উইরা যায়, নিষ্ঠুর আবু জেহেল এই দৃশ্য বাঁধান রে, নিষ্ঠুর আবু জেহেলের দৃশ্য দেখিয়া উড়ান্ত পাখিগুলা উপর দিয়া যাইতে বাদান তারা ডানা বিছাইয়া কান্দে। কিছুক্ষণ পর দেখা গেল ওই রাস্তা দিয়ে হযরত আবু বকর যায়। আবু বকর যাইতে দেখে এই অবস্থা বাদান রে, আবু বকর দৌড়ায় গিয়া ডাক দেয়, কয় ভাই উমাইয়া, এই সামান্য একটা গোলামকে এইভাবে মারতে চাও, তোমাদের অন্তরের মধ্যে কি একটু দয়া নাই? বলে বেলাল কালমা পড়ছে মুহাম্মাদের উপরে, সেই জন্য বেলালকে মারতে মারতে মাইরাই ফালাবো। বলে মাইরো না, অতএব এই সামান্য বেলালকে আমার কাছে বিক্রি করে দাও।